আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে, যে ক্যারাম টুর্নামেন্টে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছেন। সুদূর গাংনী থেকে আগত সোহেল রানা, সোহেলকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন আমাদের সেই কাঙ্ক্ষিত কচি ভাই, যাকে ক্যারাম জাদুকর হিসেবে পরিচিত, সেই কচি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কচি ভাইকে দুটো কথা বলার জন্য আমি বলতেছি বা অনুরোধ করতেছি।
বেশি কথা, প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনাদেরকে অনেক সালাম, অন্তর অন্তরস্থ সালাম দিচ্ছি। আর একটা কথা, আজকে একটা সারপ্রাইজ দেবো আপনাদেরকে আমি। সেই সারপ্রাইজটা হলো আমি কিভাবে ক্যারাম বোর্ড খেলাটা শিখলাম, এটা তো আপনাদের জানতে ইচ্ছে করে। যে সেই জানার জন্য আপনি স্পন্সর করবেন, আমি এখানে সব কথাটাই বলে যাবো, কিভাবে আমি শিখলাম, কার সাথে খেললাম, কে আমাকে হারাইলো, আমি কার কাছে হারলাম, সব বলে যাবো ইনশাল্লাহ। এটা আপনি শুনতে পারবেন নেক্সট এই আরিফ ভাই মিডিয়াতে ইনশাল্লাহ। আপনি এই অপেক্ষা থাকেন।
ধন্যবাদ কচি ভাইকে। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি টসে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে বলছি যে যাকে খুশি তাকে টস করার জন্য অনুরোধ।
আচ্ছা, সোহেল সোহেল ছোট ভাই, সোহেলকেই দিলাম। উস্তাদ সামনে দাঁড়িয়ে আছে, পার হয়ে গেছে, টস উইনার হয়েছে সোহেল।
টসে জয়লাভ করেছেন সুদূর গাংনী থেকে আগত সোহেল। সুন্দর একটি শট লক্ষ্য করলাম সোহেলের হাত থেকে।
পান আনছেন?
ভেতর লেগেছে দোকানদার বেশি পরে পরে
হ্যাঁ, ও আপনি কোথায় দিলেন জানি?
আমি বেকার বেকার চূর্ণ খেতে পারে।
ও, নিজে খেয়ে এসে আমাদের বাড়ি আসলেন।
আপনি কিন্তু খাইনি, খালি পান যত মতো দেবে না এখন পান
আমি পান খেলাম খালি।
আবারও হাত ঘুরে স্ট্রাইক কচি ভাইয়ের হাতে। সুন্দর করে ব্যাস খেলেছেন কচি ভাই, সুদূর ঢাকা থেকে আগত।
এই মাঝে রেড কাভার কচি ভাই। সে যে একজন ক্যারাম জাদুকর তার প্রমাণ কিন্তু দিয়ে চলেছেন এই বোর্ডে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই কমেন্ট করে জানাবেন কচি ভাইয়ের হিটগুলো কেমন বা শটগুলো কেমন লাগছে আপনাদের। আর BM ক্যারাম মিডিয়া বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। সেই সাথে 7টি পয়েন্ট পেয়ে গেলেন।
খেলার সাথে কম্পিটিশন রাখছি, ইচ্ছা করলে প্রত্যেকটা হিটই লাগাইতে পারি।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম কচি ভাইয়ের হাত থেকে। কচি ভাইয়ের সংগ্রহ 7, অপর প্রান্তে সুদূর গাংনী থেকে আগত সোহেল রানা 0।
কি টানছি এলো, পাল্টি দিতে আমার।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো প্লেয়ারের সাথে খেললে অবশ্যই ভালো কিছু খেলা শেখা যাবে এবং ভালো কিছু আশা করা যায়। সেই সাথে আবারও রেড কাভার কচি ভাই।
সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল কচি ভাই।
বান্ডিল বাইরে
আবারও হাত ঘুরে স্ট্রাইক সোহেল রানা।
টাকার বান্ডিল দেখাও, এনে এনে দেও না, আমার তো বান্ডিল নাই।
সুদ খালি আছে।
তোমরা খাও,
পয়সা নেই।
সুন্দর করে রেড খেলেছেন আমাদের কচি ভাই। কচি ভাইয়ের সংগ্রহ 21। অপর প্রান্তে গাঙ্গি থেকে আগত সোহেল রানা 0। বাড়িতে এসে কামার দাগড়িতে আমার সুন্দর করে রেড খেলেছেন আমাদের কচি ভাই, কাভারের অপেক্ষায় এবং সেই সাথে রেড কাভার।
0-0/21। অনেক কাটবে না, আগে হয়ে যাবে।
কেন্দ্র ভাই হাত নামান বলছি, কেন্দ্র ভাই।
হেডশট।
নিক্তির সাথে পরিমাপের সম্পর্ক আর কচি ভাইয়ের সাথে ক্যারাম বোর্ডের সম্পর্ক, সেই সুন্দর করে খেলে চলেছিলেন আমাদের কচি ভাই।
কাপড়ের কাজ তো ভুল কাজ।
ভাই।
আর একটা গুটি পেতে পারলে 7টি পয়েন্ট এবং সেই সাথে 7টি পয়েন্ট পেয়ে গেল।
এত মাল পাওয়া যায় না, এত ইয়ে পাওয়া যায় বুঝছেন, এসে জায়গায় গেলে আর পাওয়া যায় না।
দুর্দান্ত কিন্তু হিট ছিল, যদি খালি গুটি একটি পকেটে যেত তাহলে অবশ্যই মনে হয় কচি ভাই সব ক্লিয়ার করতে পারতেন। দেখা যাক, স্ট্রাইক আবারও হাত ঘুরে সোহেল রানার হাতে, সোহেল রানা 0, কচি ভাই 28।
সব এখান থেকে।
দিনের একটা ডিসপ্লে ভেঙে বাদ দিয়ে পাওয়া যায় না।
ভালো ভাই।
একটু দিলে না পাওয়া যায় না। আমার ভালো করে বানান না নাকি
ওরে শট! আবারও রেড কভার কচি ভাই। সেই সাথে 6টি পয়েন্ট দিয়ে গেম ওভার করলেন কচি ভাই।